ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। প্রতি বছরের ন্যায় এই বছরও agartala পুর নিগমের চল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে বড়দোয়ালী এলাকায় এবার সরস্বতী অর্থাৎ বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে। একইভাবে লক্ষ্য করা যাচ্ছে যে বিশাল আকারের যে সরস্বতী তারা প্রতিমা তৈরি করেছেন, স্থানীয় শিল্পীদের যারা স্থানীয় মৃৎশিল্পীরা রয়েছেন তাদের উদ্যোগে এই প্রতিমা তৈরি করা হয়েছে। পাশাপাশি যারা ক্লাব কর্তৃপক্ষরা রয়েছেন তাদের যে বিশেষত্ব রয়েছে, প্রতি বছর একইভাবে তারা দৃষ্টি আকর্ষণ করে থাকে। তাদের এই প্রতিমার ক্ষেত্রে একইভাবে আজও লক্ষ্য করা গেছে, এবারও লক্ষ্য করা গেছে যে তারা বিশাল আকারের প্রতিমা তৈরি করেছেন, যেখানে দর্শনার্থীদের আকর্ষণ করার জন্য এই থিম তারা তৈরি করেছেন। পাশাপাশি সরস্বতীর মূর্তি তৈরি করা হয়েছে এবং পাশাপাশি রয়েছে মেলার আয়োজন। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
পুজোর তিন বৎসর পূর্তি। আমরা যখন দুই হাজার বাইশ সালে সারা বিশ্বে তথা ভারতবর্ষের এবং ত্রিপুরাজ্যে যখন মানুষ ঘরবন্দি কোভিডের ভয়ে এবং যখন আস্তে আস্তে মানুষ বের হতে শুরু করেছিল, তখন মানুষকে আনন্দ দেওয়ার জন্য এবং সবাই একসাথে মিলিত হয়ে একটা সুন্দর জায়গায় পৌঁছানোর জন্য আমাদের মনে মনে একটা চিন্তাধারা ছিল যে আমরা একটা পুজোর মাধ্যমে, সরস্বতী পুজোর মাধ্যমে এই অনুষ্ঠানটি বা এই কর্মযজ্ঞটি আমরা আরম্ভ করি। আজকে তৃতীয় বর্ষ চলছে। চল্লিশ নম্বর ওয়ার্ডের এই পুজোর বিশেষ আকর্ষণ চল্লিশ ফুট উচ্চতা সম্পন্ন বাগদেবী। পাশাপাশি আমরা গত তেরো তারিখ এই ওয়ার্ডের একশো তেত্রিশ জন অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনার মাধ্যমে দিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই পুজোর উদ্বোধন করেন। আমরা দশ দিন ব্যাপী সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি। গত এগারো তারিখ এই ওয়ার্ডের উদ্যোগে বসে আঁকা প্রতিযোগিতা হয়। প্রায় ছয়শো প্রতিযোগিতা এই প্রতিযোগিতা অংশগ্রহণ করে, যেটা শহর দক্ষিণাঞ্চলে একটা মেগা বসে আঁকা প্রতিযোগিতার রূপ ধারণ করে। আমরা ছোট শিশুদের থেকে আরম্ভ করে আবাল বৃদ্ধ বনিতা সবার জন্য এই মেলাতে আনন্দ উপভোগ করার ব্যবস্থা করেছি। ছোটদের জন্য জাদু এবং পুতুল নাচের ব্যবস্থা করেছি এবং আসামের বরাকভ্যালি থেকে আগত শিল্পীদের দ্বারা রাধার মানমঞ্জন এবং নৌকাবিলাস, শিলচরের প্রখ্যাত শিল্পীদের দ্বারা বাউল সঙ্গীত, তৎসঙ্গে ত্রিপুরা রাজ্যের ইস্কনের ব্যান্ড পরিচিত ব্যান্ড পরিচালিত কীর্তন। সর্বশেষে এই অঞ্চলের মা বোনদের জন্য একটি দিন আমরা দিয়েছি, যা উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং মিউজিক্যাল বলের মাধ্যমে আনন্দ উপভোগ করার। সর্বশেষ দিন বাইশ তারিখ তো এদিন আমরা সমাপ্তি অনুষ্ঠান ঘোষণা করব পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। পাশাপাশি আমরা রাজ্যের সমস্ত জনগণের কাছে আবেদন রাখব, আসুন আপনারা আমাদের চল্লিশ নম্বর ওয়ার্ডের পূজা প্রাঙ্গণে এসে আনন্দ উপভোগ করুন এবং সবাই একসাথে থেকে এই মেলাকে সুসম্পন্ন করার জন্য আমাদেরকে সাহায্য করবেন। নমস্কার। আমার নাম জয়ন্ত চৌধুরী, এই মেলা এবং পূজা কমিটির চেয়ারম্যান তথা আমি প্রাক্তন কাউন্সিলর।
আপনারা শুনলেন পূজা কমিটির যিনি ছিলেন তিনি কি বললেন ঠিক, অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় প্রতি বছর ন্যায় এই বছর তারা জাঁকজমকপূর্ণভাবে তাদের তাদের মায়ের আরাধনায় তারা ব্রতী হয়েছে। পাশাপাশি বিশেষ যে তাদের আকর্ষণ প্রতিমা, এই প্রতিমা কিন্তু স্থানীয় শিল্পীদের দ্বারাই তৈরি করা হয়েছে। একইভাবে মায়ের যে অঙ্গসজ্জা, সেই অঙ্গসজ্জা কিন্তু যে কাগজের উপর তুলির তুলির প্রলেপ দেওয়া হয়েছে। পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে এবং যারা ক্লাব কর্তৃপক্ষরা রয়েছেন এবং একইভাবে যিনি কমিটির সদস্য রয়েছেন তিনিও কিন্তু বলেছেন যে দশ দিন ব্যাপী তাদের এই পুজো চলবে এবং বিভিন্নভাবে তারা সামাজিক কর্মসূচিও এবার হাতে নিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।